আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা, ভাইয়া, আপুরা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে আজকে আমার আয়োজন, এখানে গরুর মাংস, তারপরে মূলা শাক, এখানে মাছ মাছ ফ্রাই করব, শাক রান্না করবো আর গরুর মাংস বোনা করব। আর এদিকে আমি ভাত বসিয়ে নিয়েছি। সবাই দোয়া করবেন, পরবর্তীতে আবার রান্না বসানোর সময় আবার দেখাবো। পেঁয়াজ পেঁয়াজটা হয়ে গেছে, এখন আমি আদা রসুন লবণ দিয়ে দিব। আদা এক চামচ, রসুন দুই চামচ, আর একটু লবণ। মাংসটা বসাবো এখন আমি। এটা ভাজা ভাজা হলে তারপর আমি মশলা দেবো, হলুদ মরিচ। আমি এখন মশলাগুলো দিয়ে দিব। মরিচ, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা রসুন ভাজা হয়ে গেছে, এখন হলুদ, ধনিয়া, একটু পানি দিয়ে দিচ্ছি। আপনারা আমার ভিডিও ভালো লাগলে কমেন্টস করবেন, লাইক করবেন। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন এটা জানাবেন। আমার মশলা পুরোপুরি কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাংসটা দিয়ে দিব। পরে দেখুন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি গরম তেলে। মাছগুলো ভাজা হলে তারপরে শাকটা বসিয়ে দিব। দর্শক বন্ধুরা, এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব মাছ ফ্রাই উঠাই নিব।
আমি নামিয়ে নিয়েছি, মাছ হয়ে গেছে আমার আজকে মাছ ফ্রাই। দর্শক বন্ধুরা, আমার তরকারি ফ্রাই হয়ে গেছে। এখন আমি জিরা দিয়ে দিব। এখন আমি একটু মরিচ ভেজে নিচ্ছি। শাক শাক দিয়ে মরিচ খেতে, শুকনো মরিচ, ভাজা মরিচ খেতে ভালো লাগে। মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠে নিচ্ছি। মূলা শাক মাছ দিয়ে। মাছ, পেঁয়াজ, রসুন ভাজা হয়ে গেছে। এখন আমি শাকটা দিয়ে দিব। মূলা শাক আগে থেকে সিদ্ধ করে নিয়েছি মূলা শাক। দর্শক বন্ধুরা, আমার মূলা শাক হয়ে গিয়েছে। আজকে আমার রান্না গরুর মাংস, মাছ ফ্রাই আর মূলা শাক, সাথে ভাত, গরম ভাত। আমার মূলা শাক হয়ে গেছে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আর সবাই কোন জায়গা থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফিজ।